আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে যে ব্লগটি দেখাচ্ছে এটা হচ্ছে কুত্তা ব্লগস, রামকুত্তা ব্লগস। রামকুত্তা খুঁজতেছি, এটাই আপনাদেরকে দেখাবো গাজীপুর জেলার মধ্যে। এটার কেজি হচ্ছে পাঁচ হাজার টাকা কেজি। এটা দিয়ে মাছ ধরে। আমার এক ভাই এটা নিয়ে এটা খুঁজতেছে বিভিন্ন জায়গায়, এটা দিয়ে মাছ ধরে। এটা হচ্ছে রামকুত্তা, এটা আপনাদেরকে দেখাবো আজকে। অবস্থা জঙ্গল, এটি খুঁজতে গেলে জঙ্গলের ভিতরে যাবো না।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে যে ব্লগটি দেখাচ্ছে এটা হচ্ছে কুত্তা ব্লগস, রামকুত্তা ব্লগস। রামকুত্তা খুঁজতেছি, এটাই আপনাদেরকে দেখাবো গাজীপুর জেলার মধ্যে। এটার কেজি হচ্ছে পাঁচ হাজার টাকা কেজি। এটা দিয়ে মাছ ধরে। আমার এক ভাই এটা নিয়ে এটা খুঁজতেছে বিভিন্ন জায়গায়, এটা দিয়ে মাছ ধরে। এটা হচ্ছে রামকুত্তা, এটা আপনাদেরকে দেখাবো আজকে। অবস্থা জঙ্গল, এটি খুঁজতে গেলে জঙ্গলের ভিতরে যাবো না।
আসসালামু এটা তো পুরাপুরি পড়ছে না তো, আছে না। গোড়া সুদ্ধা ফেলাই দিতেছ।
তো কিছু করবোই। আর পলিটিনটা দাও।
এই কামড় গুলা খাওয়া লাগে দুই হাজার টাকা কেজি হইতো না কি লিগা কোন
আমার ভাই না,
যে ইতানে কামড়া দুই হাজার টাকা কেজি ইতানে ইতানে এই যে ইতানে দেখেন অবস্থা, কামড়ের কি অবস্থা।
তুমি এদিকে আসো, আমার লোক তো আমার লোক তো ভালো না না কামড় দে লড়ে না, ফিরে দাও, ফিরে ফিরে
ফিরো না একটা ফিরো নাই,
হুম গাড়াগুলো মাথা পাগল হয়ে যাবার ভাবনা করছো।
নিচে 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 এটা নিচে যারা দিন
এটা তুমি মোট করে ধরে রাখবা, তোমার অন্য কোনো কাম নাই।
কাম মারবো।
কামড় দিত না তুমি ধরো নি, কামড় কাম তো আমি বন্ধ করে দিয়েছি।
ওই ফুক টি যাইরা ল দরকার না,
না না ফুক করে না, ফুক পরে তুমি এটা মুখ আটকে রাখলে আর কামড়াইতো না। মানে ফুক যদি না বারো তা তোমার কামড়াইবো। কথা বুঝছো আমি কি গেছি?
ফুক বাড়ি পড়ছে।
আর বাড়িছে তো তোমার কারণে। এই যে এই যে আল্লাহ ধরো, আর সে কুলাটা তুমি রাখো।
এই যে দেখেন দুই হাজার টাকা পাইছি। কুত্তা।
কুত্তা ভাঙ্গা কি কষ্ট আপনি দেখছেন? আমি খালি ঘুরতাছি, তবু কত কষ্ট, কাম বার হইতে বার হইতে দেখেন মুখের থেকে অবস্থা কুত্তা ভাঙ্গার ফল। বলে তুই কুত্তাটি দাগা,
আছে না না ডালং লাগবে না।
এটার মধ্যে পাওয়া গেছে সঠিক ডিম। এরই দাম হয়েছে দুই হাজার টাকা কেজি। যাইতাছে এমন করে, এটির দামই দুই হাজার টাকা। দুইটা ডিম আছে, ছোট বাস হইল।
মোটামুটি খারাপ না।
ফির পাখি ফলিটিন লয়ে পড়ছে
হ্যাঁ তে রং করতে তার তার তো বহুত কিছু লেগে অল্প
অল্প, ও কি বেশি।
লেবু জুট করবে তাহলে গাইরা খাওয়ার কথা, কিন্তু এদিকে যে লোক আই বুঝছো, এই যে লোক ডিমের লেগা মানুষ আয় কিরম দিকে,
হুম,
আয়ে সেরকম একটা লোক আইতো পাল্লা দাঁড়িয়ে সব সময় দুই দিন তিন দিন পর পর উড়াইতো
পরে
একটা লোক বলে মারা গেছে,
বাংতো। হ্যাঁ, এরকম মারা গেছে।
কেলিগা
এই লোকটা স্ট্রোক করে গেছে গা
হ্যাঁ, টুক করে মারা গেছে।
ও
রোডের মধ্যে।
আর অনেক আটাই।
মানে সে ডিম পারতে পারতে রামকুত্তার ডিম এটি আপনার আপনার দেশে কয় টাকা কেজি?
হ্যাঁ, এই এইটা কোথায় না, এটা আঙ্গ বিয়ে কিনে হয় না।
ও আচ্ছা, আল্লাহ দয়া, দেখেন কতগুলা কুত্তা ডিম পড়তাছে অলরেডি। দেখেন আমি জুম করে দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন আসলে কষ্ট করলে
এই ডিম খাইছি সাদা, নাহলে এই সাদা ডিম
কষ্ট করলে মাছের এই যে এগুলা দিয়ে অনেক মাছে অনেক ভালো করে খায় এবং ধরে।
অন্তত মাঝে মাঝে কি গাড়ি বলি তো
নয়টা পরে ওটা তো মাটিতে পরে
মাটি করবো কিছু তো।
ওই যে একটা হেই একটা আচ্ছা হে এই যে সেই সেই তো একটা।
হ্যাঁ দেখি এদিকে। আচ্ছা এমনি আপনার কোনো সমস্যা নেই? নাই কাকা,
হ্যাঁ
এটা গেছে গা
কি নাই?
আর ওই যে দেখছেন এই যে
কোন ভাবে দেখছেন?
আমার কোটা কারো
হ্যাঁ কিন্তু দেখছি এটি ডিম হয়েছে না, একটা বাসা ছিল ভালো, এটা তো লাগু হয় না, ওই তো সারাটা
কামের ছোলা। এটা এন কি রাজাও থাকে নাকি?
না, এটাই বড় হয়ে যায় একশো
ওই যে রাজা,
রাজা পাবেন তুই।
মৌমাছির কিরকম একটা রানী থাকে না, এটারও একটা রাজা থাকে।
অত বেশি।
বুঝে দে পাক বড় যেটা, ওই হেড কমান্ডার আছে তো এটা।
কমান্ডার
গলা মলা মাথা টাথা সব কামাইতেছে। এই কামড় দিস না,
ধরো আমি সাইজ করে দিই তোমার, তুমি ধরো না কামড়া কই আমি দেখি।
কারণ কারণ কামড়াইছে
ইরফান নাই তোমার শরীরে একটা যা আছে তোমার আমার শরীরে গোলাটা সব সাফা দালু
কারণ
মুখ খুলা দিলে তো ফিরবা মারে ফিরবো।
কষ্ট কম না, একটা ব্লগ বানাইতাছি, কষ্ট কম না। আপনি করে যে ব্লগ দেখাই কষ্ট কম হইরা বানাই, দুনিয়ার কষ্ট হইতাছে আজকাল ব্লগটা বানাইতে। দেখেন কামড় খাইতে খাইতে পরে আপনার ঘরে রেডি দেখা লাগে।
এর তোমার দুই তিন জাতের কালার ফিরফা আছে বুঝছো?
হ্যাঁ
এই ফিরফার কামড় বেশি শক্ত, মানে তোমার কি জলে বেশি।
এই যে কমান্ডার
হ্যাঁ দাঁড়া তোমার আমি বাস করে দিই, তুমি এটা হাতে রাখবা। ধরো
আর নুসে আছে আর ইয়া বালা মতো লাগবো,
একটা ধরাইলে বেটা, এটা পরে কি মানুষ বোঝা যাবো?
মরে না তো দিতাছে আমারে আজকা।
ধরো
হুম, দূরে রাখি, দেখছেন? এবার দূরে
দিশের নাম না, যে মামলা টামলা আছে যেটা গেছে।
ডিশ এটা হচ্ছে শেষ প্রসেসিং না?
হুম, বাড়ি সরান লাগবো। কত কামড় খাউন যা, জানডা শেষ। এই রুহুল্লাহ আইসত রে ভাবি, রুহুল্লাহ আইছে শুনে না নাকি ফ্যানের জ্বালা। তো এটা খুব অভাব অভাবে হয়ে গেছে প্রচুর অভাব।
কি কার?
তার বড় ভাই তার ক্ষয় যাচ্ছে, সহজ মাথা তো খালি নিচে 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 না মানে কাপড়টা দিতেছি গেলে ফির ফাটি বুঝছো, কাপড়ও বাজবো, বাজলে তো মনে করা যায় পরিষ্কার মতো পলি লিখে হবে।
প্রিয় ভিউয়ার্স, আমি যেগুলা দেখাচ্ছি আপনাদেরকে, যেগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে রামকুত্তার ডিম। বহুত কষ্টে এগুলো সংগ্রহ করছি আপনাদেরকে ব্লগ দেখানোর জন্য। আজকে আমরা এই রামকুত্তার ডিম সংগ্রহ করছি, আপনাদেরকে দেখাচ্ছি। দেখায় লাগবো, দেখা লাগবো,
বোলটা হ্যাঁ না খাইতো না, মানে তোমার এই পরে আদার গাতার সময় খালি কামড়াইব থাকলে
কমরান যেত না,
না। যাইবা সিসিটিভি,
না কি যেত না, না কইরা।
সিসিটিভি চিনো তুমি? আমি তো চিনি না, আমি বেড়াইতে খালি যাই। সারা
প্রিয় ভিউয়ার্স, আজকের মতো আমাদের আজকের যে রামকুত্তার যে আপনাদেরকে দেখেছি ব্লগটা শেষ করলাম। আপনার কিরকম কষ্ট হয়েছে?
আমরা তিনশো গ্রাম পরিমাণ ডিম পাইছি, আমাদের মোটামুটি বসিবা হবে ইনশাল্লাহ।
কয়টা মাছ ধরতে পারবেন এটা দিয়া?
কয়টা বলতে আমরা এক দুপুর বসে পাইতে পারবো, বাকিটা তো আল্লাহ ভরসা।
এক দুপুর।
আরো বিভিন্ন আদার থাকবো।
ঠিক আছে, জি
ডিমটা বোনাস নিয়ে নিলাম।
ধন্যবাদ।